সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ফেসবুক, ইউটিউব, টিকটকে ভিডিও বানান, আপনারা আপনাদের যদি ফলোয়ার্স ফ্রেন্ড বাড়াইতে চান, আপনাদের ইউটিউবে যদি সাবস্ক্রাইবার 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 ওই যে ওই যে ওইটা বাড়াইতে চান, তাহলে আপনাদের একটা জিনিস ভিডিওতে অবশ্যই খেয়াল খেয়াল করতে হবে। আপনারা কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করবেন, যে ভিডিওগুলা মানুষ অনেক পছন্দ করে, আপনাদেরকে অনেক লাইক করে। আমরা মদন টিভিতে যারা আছি এরা এই কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করি। আরেকটা বিষয় খেয়াল করবেন, আপনাদের পিছনের ব্যাকগ্রাউন্ড, এরপরে খেয়াল করবেন আপনাদের যে ফেস টেস কেমন আছে। আর আপনারা সবচেয়ে বড় বিষয় যেটা, আপনাদের অভিনয়ের সাথে, আপনাদের কথার সাথে আপনাদের যে পোশাক পরিচ্ছেদ, আপনারা যে পোশাকগুলো ব্যবহার করবেন অবশ্যই এই পোশাক পরিচ্ছদ খেয়াল করবেন। পোশাক পরিচ্ছদ যদি ভালো না হয় তাহলে ভিডিও আপনাদের কোয়ালিটি সম্পন্ন হবে না। কোয়ালিটি সম্পন্ন ভিডিও না হলে আপনাদেরকে দর্শক পছন্দ করবে না, লাইক করবে না, সাবস্ক্রাইব করবে না, কমেন্টস করবে না, অতএব আপনাদের কোনো ইনকাম হবে না। ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এই বিষয়গুলোতে খেয়াল করবেন। আর আমাদের মদন টিভিটাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদেরকে আপনাদের সহযোগিতা অবশ্যই আমরা কামনা করি। ধন্যবাদ সবাইকে। মদন টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম।